হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। চলো, আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি শান্তিপুর বেড়াতে এসেছি। কেন এসেছি সবটা দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, পুরোপুরি ভিডিওটা স্কিপ না করে দেখবে। চলো, শান্তিপুর কিন্তু আমি চলে এসেছিলাম রাসের মেলা দেখবো বলে। তো শান্তিপুর এসেছি, রাসের মেলা দেখবো না, এটা কি হয় কখনো বলো? শান্তিপুর এসে যদি রাসের মেলায় না দেখি তাহলে তো ঠাকুর আমার উপর কিন্তু রাগ করবে। চলো, প্রথমেই কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আমরা যখন বেরিয়েছিলাম তখন কিন্তু বাজে রাত একটা। রাত একটার সময় কিন্তু আমরা টোটো ভাড়া করে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম রাসের মেলা দেখবো বলে। এখানে দেখো গাড়ির মধ্যে দাদারা সব বসেছিল, আমার দুই দাদা, আমার বৌদি, আমার বুনু আর আমাদের ছোট্ট মামামকে নিয়ে আমরা গেছিলাম মেলা দেখবো বলে। রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল। দেখো রাত একটা বাজে তখন গেছি, তাও দেখো কত ভিড় যে আমাদের দাঁড়িয়ে থাকা লাগছে। মানে এত গাড়ি ঘোড়া চারিদিকে যে আমাদের মানে আমি এত এত মানুষ যে যেতে পারছিলাম না, আর কোথাও দাঁড়াতেও পারছিলাম না। সম্পূর্ণটা কিন্তু গাড়িতে উঠে গেছি। দেখো চারিদিকে দেখো কত মানুষ আছে, আর আমরা কিন্তু নামতে পারছিলাম না, আমরা কিন্তু গাড়ি করে যাচ্ছিলাম। চার রাস্তার দুই দিকে কিন্তু প্রচুর প্রচুর দোকান ছিল, প্রচুর দোকান ছিল। এ দেখো এটা হচ্ছে শান্তিপুর কলেজ। শান্তিপুর কলেজটা দেখে নাও। শান্তিপুর কলেজ কিন্তু পার করে নিয়েছি। পার করার পর দেখো সুন্দর একটা ঠাকুরের মূর্তি ছিল। মানে দেখো একটা পিছনে দেখো খুব সুন্দর সিনারি করেছিল, তার সামনে ঠাকুর খুব সুন্দর লেগেছিলো। আমরা এখানে দাঁড়াইনি, তো আমরা শুধুমাত্র দেখে বেরিয়ে পড়েছি। তারপরে দেখো এখানে দেখো পিৎজা কাউন্টার, ছোটো ছোটো জিনিস, মানে অনেক অনেক খেলনা ছিল, অনেক কিছু ছিল, সমস্তটা আমরা দেখে নিয়েছি। ওই দূরে দেখো একটা ঠাকুর ছিল, সমস্ত ঠাকুরদের আমাদের মোবাইলের মধ্যে ক্যাপচার করে নিয়েছি, কাছে যেতে পারিনি। এইদিকে দেখো ওই দূরে দেখো একটা প্যান্ডেল আছে, প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর। আমরা প্যান্ডেলে আর নামিনি, চলে গেছিলাম সামনের দিকে। সামনে দেখো লাইটিংগুলো কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর করেছিল। নর্মালি কিন্তু এইসব লাইটিংগুলো দেখতে আমার খুব ভালো লাগে। দূরে দেখো বড় লাইটিংটা যেটা আছে ওটা কিন্তু খুব সুন্দর লাগে। দেখো একটা রথের মধ্যে চাকা ঘুরছে। চলো সব কিছু দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সামনের দিকে এগোচ্ছি। রাসের কিন্তু শেষ নেই শান্তিপুরে, কিন্তু যারা এসেছো রাস দেখতে, সত্যি বলছি রাস কিন্তু খুব সুন্দর হয়। এটা দেখে কি মনে হচ্ছে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও। এটা দেখো মনে হচ্ছে না একটা বাড়ি, পুরোনো যুগের একটা বাড়ি, কিন্তু একটা কিন্তু বাড়ি নয়। দেখো পুরো প্যান্ডেলটা কিন্তু পুরোনো যুগের একটা বাড়ির থিম করেছে। সত্যি বলতে প্রথমে ভেবেছিলাম যে এটা হয়তো একটা বাড়ি, পরে দেখলাম না একটা বাড়ি না, এটা একটা প্যান্ডেল। তো আমরা কিন্তু এখানে দাঁড়াইনি, আমরা চলে গেছিলাম সামনে, কারণ প্রচুর প্রচুর প্যান্ডেল আছে, সবটা দেখতে হবে। তো যেতে যেতে যতগুলো প্যান্ডেল দেখা যায় সবকটাই কিন্তু আমরা দেখে নিয়েছি। এটা একটু ভিতরের দিকে ছিল, ওই জন্য আমরা নেমে এই প্যান্ডেলটা দেখতে চলে এসেছি। প্যান্ডেলটা দেখো ওই সাইডে আছে, আর মাঝখানে কিন্তু সামনে কিন্তু পুকুর আছে। ওইদিকে দেখো ঠাকুরটা, ঠাকুরটা আমি জুম করেছি কিন্তু ঠাকুরটা ঠিক মতো আমি বোঝা যাচ্ছে না, মানে বুঝতে পারছিলাম না ঠিক মতো। দেখো সামনে কিন্তু পুকুর আছে, ওই জন্য কিন্তু কেউ সামনে যেতে পারেনি, সবাই কিন্তু দূর থেকে দেখছে আর ছবি তুলে নিয়ে আসছে। চলো এদিকে দেখো ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো আমরা সবাই মিলে আছি। আমার দাদাকে বলছিলাম একটু তাকা আমার দিকে, <laughs> দেখো আমার দাদা সামনের দিকে চলে এসেছে, হাসছে আমার উপর। মানে আমি গিয়ে ক্যামেরা করছি, সবাই হেসেই মানে পাগল হয়ে যাচ্ছে যে কি করছে, পাগল হয়ে গেছে মনে হয়।
আমার বুনু তো লজ্জায় আমার ক্যামেরাতে আসেই না। চলো এবার সামনের দিকে চলে যাচ্ছি, আরও অনেক অনেক কিছু দেখাবো তোমাদেরকে। এখনই কিন্তু ভিডিও থেকে বেরিয়ে গেলে হবে না, আরও কিন্তু অনেক কিছু আছে সামনে, অনেক কিছু দেখাবো তোমাদেরকে। তোমরা যারা দেখেছো আমার আগের ভিডিওতে তোমরা দেখবে যে আমি কিন্তু এই জায়গাটা আগেও এসেছি, মানে এটা স্টেশনের কাছে। দেখো তোমাদের কিন্তু দিনের বেলা দেখিয়েছিলাম যে এটা কিন্তু রাতের বেলা খুব সুন্দর লাগবে। দেখো রাতে কিন্তু খুব সুন্দর লাগে, চারিদিকে কিন্তু লাইট জ্বলছে। দিনের বেলা কিন্তু লাইট সেভাবে বোঝা যায় না, মানে দিনের আলোতে বোঝা যায় না, রাতের আলোতে কিন্তু লাইটগুলো খুব সুন্দর লাগে দেখতে। দেখো প্যান্ডেলটা কিন্তু বাইরে থেকে খুব সুন্দর। ভিতরের দিকে আমরা চলে আসছি, ভিতরের দিকে আমরা চলে এসেছিলাম। ভিতরে তখন একবার এসেছিলাম, আবার সবার সঙ্গে আবার চলে এসেছি। ভিতরটা দেখো ঠাকুরটা কিন্তু খুব সুন্দর, আর প্যান্ডেলটাও কিন্তু নর্মালের মধ্যে রেখেছে, খুব সুন্দর হয়েছে। চলো এখান থেকে ঠাকুর দেখা হয়ে গেছে, এবার আমরা বাইরের দিকে বেরিয়ে পড়লাম। এই তো সবে শুরু হয়েছে ঠাকুর দেখা, এখনও অনেক অনেক ঠাকুর দেখা বাকি আছে। চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো চলে এসেছি অন্য একটা মাঠে। মাঠে দেখো কত রকম লাইটিং, মানে কত কত লাইটিং, দেখো চারিদিকে পুরো লাইটিংয়ে পুরো ভরা। এটা হচ্ছে স্টেশনের পাশের জায়গাটা। স্টেশনের পাশে দেখো এখানে অনেক সুন্দর সুন্দর খেলনা আছে। এটা দেখো স্টেশন, শান্তিপুর স্টেশনে দেখো উপরটা দেখো মন্দির মনে হচ্ছে, একটা মন্দিরের মতো লাগছে। আর ঘরটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, রাসের জন্য কিন্তু সাজিয়েছে, খুব সুন্দর লাগছে স্টেশনটা। তারপর দেখো স্টেশন পার করে আমরা চলে যাচ্ছি স্টেশনের পাশে আর একটা প্যান্ডেল ছিল সেটা দেখার জন্য। এখানে দেখো লাইটিংটা কিন্তু খুব সুন্দর, সব থেকে বেশি সুন্দর লেগেছে আমার কাছে এই লাইটিংটা। দেখো খুব সুন্দর, খুব সুন্দর। চলো এবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা কিন্তু থামবো না, তোমরাও আমাদের সঙ্গে থামবে না, আমাদের সঙ্গে তোমরাও চলো। চলো এবার চলে এসেছি অন্য একটা মাঠে। এটা কিন্তু খুব বড় একটা মাঠ। এই মাঠে কিন্তু প্রচুর প্রচুর খাবারের দোকান, খেলনা অনেক কিছু আছে। আর এই মাঠে কিন্তু হাট বসে, শান্তিপুর যেই হাট বসে এখানেই বসে, জামা কাপড় অনেক কিছু পাওয়া যায়। তো এখন জানি না বসছে কিনা, কারণ সেই মাঠে এখন প্যান্ডেল হয়েছে, তো এখন কি অবস্থা আমি সেটা জানি না। চলো চলে এসেছি। দেখো প্যান্ডেলটা দেখো খুব সুন্দর, বাপরে বাপ প্যান্ডেলটা দেখো জাস্ট কি সুন্দর সুন্দর প্যান্ডেল। প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর প্যান্ডেলটা বানিয়েছে ওপেরা হাউস অফ প্যারিস, মানে প্যারিসের একটা ওপেরা হাউস বানিয়েছে। সত্যি বলতে খুব সুন্দর, ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর। প্যান্ডেলগুলো ভিতরের দিকে কিন্তু যাওয়ার জায়গা নেই, মানে উপর থেকে শুধু দেখার মতো থিম করেছে, ভিতরে কিন্তু প্রবেশের কোনো ব্যবস্থা নেই। কিন্তু এভাবেই কিন্তু দেখতে কিন্তু খুব ভালো লাগছে। চলো আমাদের দেখা হয়ে গেছে, এবার আমরা মাঠ ঘুরে চলে আসছি বাইরের দিকে। এত ঘোরাঘুরি করছি আর রাত একটা দুটো, তখন বাজে দুটো। দেখো তখন দুটোর সময় কে কী খায় বলো, আমার তো কিছু খেতে ইচ্ছে করে না, এত রাতে যদি কিছু খায় তাহলে আবার সমস্যা হয়ে যাবে। দেখো আমরা সবাই চলে যাচ্ছিলাম, কেউ কিন্তু কিছু খায়নি, সবাই টাকা বাঁচাচ্ছিল, কি বলবো বলো। অনেক কিছু ছিল আর অনেকে ছিল। দেখো মেলায় কিন্তু মানুষে পুরো একদম গিজগিজ করছে, মানে এত রাত্রেও যে এত লোক হয়। দেখো রাসের মেলায় না আসলে আমি জানতেই পারতাম না। আমি কিন্তু এই প্রথম রাসের মেলায় এসেছি এরকম শান্তিপুরে, আমি কিন্তু আগে কখনোই আসিনি রাসের মেলায়, এই প্রথমবার আমি গেছি রাসের মেলায়। আর মেলায় তো মেলায় তো মানে কি বলবো, দোকান পাশানের তো অভাব নেই, এত এত দোকান, মানে কি রেখে যে কি কিনবো নিজেই তো বুঝতে পারছি না যে কোনটা রেখে কোনটা ধরবো। চলো বাদ দাও, কিছুই কিনিনি, শুধু আমরা গেছি শান্তিপুরের রাস দেখতে, তো রাস দেখতেই গেছিলাম। দেখো তারপর চলে এসেছি শান্তিপুরে, এই দেখো স্কুল, এটা হচ্ছে রবীন্দ্র বিদ্যাপীঠ স্কুল। স্কুল ছাড়িয়ে চলে এসেছি অন্য একটা রাস্তায়। এই প্যান্ডেলটা দেখো খুব সুন্দর, খুব সুন্দর। উপরে কিন্তু লাইট ছিল, দুটো বড় বড় লাইট। আর দেখো দুই সাইডে দুটো মানুষ ছিল, মনে হচ্ছিল আমাদের welcome করার জন্য দাঁড়িয়ে আছে। প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর শোলা দিয়ে বানিয়েছে, মানে থিমটা দেখো বাইরে থেকে কিন্তু খুব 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 সুন্দর লাগছে। চলো এবার ভিতরের দিকে যাওয়া যাক। বাইরেটা তো সুন্দর, যেহেতু বাইরে সুন্দর তো ভিতরটা তো সুন্দর হবেই। চলো ভিতরটা এবার দেখে নিই। ভিতরে কিন্তু তোমাদের জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে, কিন্তু ঠাকুর ঠাকুর নেই। চলো দেখাচ্ছি কি আছে। উপরে কিন্তু ঝাড়বাতিগুলো খুব সুন্দর। এই দেখো ঠাকুরের বদলে খবরের কাগজ চলে এসেছে। দেখো খবরের কাগজে কিন্তু অনেক কিছু লেখা আছে, চারিদিকে কিন্তু ফুল দিয়েছে। দেখো আনন্দবাজার পত্রিকা দিয়েছে, এখানে লিখেছে গাছ বাঁচান প্রাণ বাঁচান রক্তদান জীবনদান, তারপরে জল অপচয় বন্ধ করুন, মানে প্রচুর প্রচুর সুন্দর সুন্দর জিনিস যেগুলো আমাদের দরকারি সেই সব কথাগুলো এখানে তুলে ধরেছে। চলো ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর, দেখো খবরের কাগজে ঠাকুরটাকে দিয়ে দিয়েছে। তো ঠাকুর দেখে নিয়েছি, এবার সামনের দিকে এগোনো যাক। সামনের দিকে এগোনো যাক মানে সামনে আরও তো আছে তাই না, একটা দেখলে হবে। এত এত ঠাকুর আছে যে দেখে শেষ করতে পারবো না। শান্তিপুরে এত অলিতে গলিতে ঠাকুর আছে। এখানে দেখো ছেলেপেলেরা নাচ করছিল, ওদের তো মজা করার সময় তাই না, এই দুটো দিনই তো মজা করবে, তাই দেখো নাচ টাচ শুরু করে দিয়েছে, ওরা নাচ করছে। আমরাও কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখন দেখো এক জায়গায় কিন্তু আমরা টোটোটা রেখে হেঁটে হেঁটে যাচ্ছিলাম এই প্যান্ডেলটা দেখার জন্য। আর দেখো প্যান্ডেলের আগে দেখো লাইটিংটা, দেখো লাইটিংটা কিন্তু খুব সুন্দর। দেখো লাইটিংয়ের নিচে কিন্তু ছোট্ট ছোট লাভ আছে, দেখো লাভটা কিন্তু খুব সুন্দর লাগছে। এদিকে দেখো যা দেখতে আসলাম সেইটাই তো দেখতে পেলাম না। দেখো একদম রাস্তা মানে ঘরটা এমন করে বন্ধ করে রেখেছে, মানে মনে হচ্ছে যেন কোনো গুপ্তধন আছে। আর এখানে লাইন দিয়ে ঠাকুর দেখতে হচ্ছিলো বলে আমরা লাইন দিয়ে নিয়ে ঠাকুর দেখতেও পারিনি। চলো কোনো ব্যাপার না, আমরা ঠাকুরটা দেখতে পারলাম না, আমরা বেরিয়ে চলে এসেছি অন্য জায়গায়। এখানে দেখো ডিজে হচ্ছিলো, দেখো কত নাচ হচ্ছিলো, মানে কি বলবো, নাচ কোচ দেখতেই আমার ভালো লাগে। আমি নাচতে পারি না নিজে, কিন্তু অন্য অন্যরা নাচে, সেগুলো দেখতে আমার খুব ভালো লাগে। এখানে দেখো ভিতরের দিকে একটা প্যান্ডেল ছিল, ওই প্যান্ডেলটা আমরা যাইনি, এখানে আমরা দাঁড়িয়েছিলাম, সামনে প্রচুর পরিমাণে ভিড় ছিল, তো আমরা যেতে পারিনি। এখানে বড় পর্দায় যে প্যান্ডেলটা দেখাচ্ছে ভিতরে ওই প্যান্ডেলটাই ছিল, তো ভিতরের দিকে আমরা যেতে পারিনি, আমরা বড় পর্দায় প্যান্ডেলটা দেখে নিলাম। প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করেছে, দেখো বাঁশ দিয়ে, মানে নতুনত্ব একটা সাবেকি একটা ব্যাপার আছে, সমস্তটা খুব সুন্দর খুব সুন্দর করেছে। আমরা ভাগ্যবশত যেতে পারলাম না। চলো এখানে এত লোক এত ভিড় যে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমাদের ওখান থেকে বেরিয়ে আসতে হলো। তো সেখান থেকে বেরিয়ে এসে আমরা অন্য এক জায়গায় যাচ্ছিলাম, তো সেখানে দেখো সামনে প্রচুর পরিমাণে এত এত ভিড় যে কোথাও যে কোথায় যাবো বলো, কোথাও যেতে পারছিলাম না, যেখানেই যাবো সেখানেই ভিড়। চলো অনেক প্যান্ডেল দেখে নিয়েছি। এখানে দেখো আর একটা প্যান্ডেল আছে, এটাও দেখো খুব সুন্দর। দেখো বাইরে থেকে কি মনে হচ্ছে তোমাদের, একটা পুরন পুরন একটা কেমন লাগছে না, যে একটা পুরোনো যুগের বাড়ি টাইপের, ওই দেখো সেরকম একটা বাড়িতে আমরা সবাই মিলে ঢুকে পড়ছিলাম। আস্তে আস্তে কিন্তু সবাই যাচ্ছিলাম। ভিতরে কিন্তু প্রচুর প্রচুর জায়গা আছে। এখানে দেখো একটা বট গাছ মতো করে রেখেছে। ভিতরে কিন্তু অনেক কিছু আছে, দেখো তোমরাই দেখে নাও, অনেক কিছু আছে। এদের মধ্যে কিছু কিছু লোকের আমি নাম জানি, সবার নাম আমি জানি না।
এখানে ছোট্ট একটা গামলার মধ্যে দেখো প্রদীপ জ্বালিয়ে রেখেছে জলের ওপরে, দেখে খুব সুন্দর লাগলো। এখানে দেখো সবাই ছিল, অনেকে ছিল, মহাদেব ছিল, তারপরে হচ্ছে গঙ্গা দেবী ছিল, গণেশ ঠাকুর ছিল, শনিদেব ছিল, পার্বতী ছিল, তারপরে অনেকে ছিল, অনেকে ছিল। সবাইকে দেখে আমার তো খুব ভালো লাগছিলো এগুলো দেখতে। দেখো তোমাদেরকেও একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, সেভাবে দেখাতে পারলাম না। তারপর ঠাকুরটা দেখো কত সুন্দর, দেখো রাধাকৃষ্ণ হাত ধরে আছে, খুব সুন্দর লাগছিল। তারপরে ওটা দেখে অন্য একটা প্যান্ডেলের দিকে চলে আসলাম। মানে এত এত প্যান্ডেল তো দেখে তো শেষ করতে হবে বলো, তো সমস্তটা দেখতে তো হবে, ওই জন্য বেশিক্ষণ দাঁড়ায়নি জায়গায়, কিছু কিছু প্যান্ডেল দেখে দেখে বেরিয়ে পড়েছি। প্যান্ডেলটা কিন্তু পাশেই ছিল, দেখো বেরিয়ে এসে অন্য একটা প্যান্ডেলে ঢুকে পড়েছিলাম। এখানে দেখো বড় একটা মাছ রেখেছিল, মানে দেখো মাছ করেছিল আর ছোট ছোট মাছও করেছিল। আর চারিদিকে দেখো থিমটাও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর ছিল। চারিদিকে মনে হচ্ছিল গাছে আর ফুল ফুটে রয়েছে। এখানে দেখো ছাঁকনি দিয়ে দেখো ছোট ছোট মাছ করেছে, জাল করেছে, মানে সবটাই খুব সুন্দর হয়েছে। আমি খুব স্পিডে দেখাচ্ছি, তো কিছু মনে করো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই কেটে কেটে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ভিতরটা দেখো খুব সুন্দর হয়েছে। এদিকে দেখো ঠাকুর, ঠাকুর রয়ে গেছে, ঠাকুর দেখে নাও। আর সবাই দেখো কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে। দেখো প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। তারপরে আমরা বেরিয়ে পড়েছি, দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি। আর রাস্তায় দেখো প্যান্ডেল ছিল একটুখানি। আমি তো আগে আগে আসলাম, ওরা পেছন পেছন আসছিল, সবাইকে পেছনে ফেলে রেখে আমি আগে আগে চলে আসছি। রাস্তায় বেরিয়ে কিন্তু এই প্যান্ডেলটা চোখে পড়লো। প্যান্ডেলটা কিন্তু খুবই ভালো লেগেছে, খুবই ভালো হয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে। চলো প্যান্ডেলটা দেখে নিয়েছি, আমরা এখানে আর দাঁড়াইনি। মানে রাস্তায় আরও অনেকগুলো ছিল, সেখানে আর দাঁড়াইনি, কিছু কিছু জায়গায় দাঁড়িয়েছে, কিছু কিছু জায়গায় দাঁড়ায়নি। চলো এটাতে দাঁড়িয়েছিলাম, দেখো মনে হচ্ছিলো না খুব ভয়ঙ্কর। বাবার বাবা দেখো দুটো লাশ ঝুলছে, ওরে বাবা, প্রথমে তো ভয়ই পেয়ে গেছিলাম, তারপরে আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকছি। দেখো আমার দাদা কিন্তু পুচকু মামামকে কোলে করে নিয়েছে, আর আমরা সবাই পেছন পেছন আসছি। প্যান্ডেলের ভিতরটা পুরো অন্ধকার করে রেখেছে, যেহেতু ভূত টানিয়ে রেখেছে মাথার উপর দিয়ে, আমাদের মাথার উপর দিয়ে ভূত ঝুলছে, ওই জন্য সব অন্ধকার করে রেখেছে। প্যান্ডেলটার পিছনে ছিল এই মন্দিরটা, তো প্যান্ডেলটাই শুধু ছিল, তার পিছনে ছিল মন্দিরটা। চলো দেখে নিয়েছি, এবার আমরা আবার বেরিয়ে পড়েছি। এখানে আরেকটা মাঠে চলে এসেছি। এই মাঠে দেখো অনেক অনেক লাইটিং ছিল, লাইটিংগুলো সমস্ত সাজানো ছিল। দূর থেকে দেখো প্যান্ডেলটাও খুব সুন্দর লাগছে। চলো এবার প্যান্ডেলের ভিতরে চলে যাওয়া যাক। আমার সঙ্গে সঙ্গে তোমরাও চলো প্যান্ডেলটা দেখে নাও। বাবা এখানে দেখো রকেট রয়েছে, বেশি কথা বললে কিন্তু রকেটে করে উড়িয়ে দেবো সবাইকে। তো সবাই চুপচাপ করে ভিডিওটা দেখো, নাহলে রকেটে করে কিন্তু সবাইকে উড়িয়ে দেবো।
চলো এবার প্যান্ডেলের ভিতরটা দেখে নাও। প্যান্ডেলের ভিতরে কিন্তু প্রচুর লোক রয়েছে দেখো।
আর এখানে দেখো ঠাকুরকেও দেখিয়ে নিলাম, তোমরা সবাই ঠাকুর দেখে নাও।
মাঝখানে সাজানোটা দেখো খুব সুন্দর করেছে, মাঝখানে সাজানোটা কিন্তু খুবই ভালো লেগেছে আমার। চলো এবার উপরের দিকটা দেখো, উপরের দিকটা দেখো আরও ভালো
লেগেছে। দেখো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে করতে আমার ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এখানে দেখো অন্য একটা প্যান্ডেলের দিকে চলে এসেছিলাম। এই প্যান্ডেলে দেখো সামনে ছিল প্রেমানন্দ মহারাজ, আর পিছনে দেখো প্যান্ডেলটা সাদার উপর থিম রেখেছে, খুব সুন্দর হয়েছে। চলো থিমটা এবার দেখে নিই। ভিতরের দিকে চলে যাচ্ছি আমি আর বনু, ভিতরের দিকে চলে যাচ্ছি। এখন দেখো ভিতরে সাজানোটা কিন্তু খুবই ভালো লেগেছে, মানে হালকার উপর টাচ রেখেছে, খুব সুন্দর। আর এখানে ঠাকুরও দেখো, ঠাকুরের সিনারিটাও কিন্তু খুবই ভালো লেগেছে। চলো ঠাকুরমাকেও দেখা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়ছি। দেখো সারা মেলায় কিছু কিনিনি, তো এখানে একটা কানের পছন্দ হয়েছিল, সেখান থেকে একটা কানের আমি নিয়ে নিলাম। ভাবছিলাম যে অন্য কোনো কানে নেব আর একটা কানে, তো সেইটাই চুজ করছিলাম অন্য কোনো কানে নেব কি না। তো আর একটা কানে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। চলো এই কানেরটাই নিয়েছিলাম, তো এটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। মেলায় আসলে আমি জানি না কেন কানের মানে কেনার প্রতি আমার এত কেন ঝোঁক আমি জানি না। আমি পরি না কিছুই, কিন্তু সব কানের কেনার জন্য শুধু ঘুরে বেড়াই। এখানে দেখো আরও অনেক অনেক কানের ছিল, সেখান থেকে একটা ক্লিপ আর কানের এখান থেকেও আমি কিন্তু নিয়ে নিয়েছিলাম পছন্দ মতো। দেখো কেমন লাগছে জানিও। তারপরে দেখো রাস্তার দিকে চলে যাচ্ছিলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, মানে ভোর হয়ে গেছিলো। আমরা এসেছিলাম যেহেতু রাত্রেবেলা, তো বাড়ি যেতে যেতে ভোর পাঁচটা বেজে গেছিলো। সমস্তটা দেখা কমপ্লিট। চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই আমি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। চলো টাটা।